এ বিষয় নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। দিন যত যাবে মানুষ তত দুনিয়ার লোভে পড়বে, কোরআন হাদিস ছেড়ে দেবে, পাপ কাজে যুক্ত হবে, এটাই স্বাভাবিক কথা। মানুষ দিনের পর দিন টাকা পয়সার পেছনে দৌড়াদৌড়ি করবে, হালাল হারাম বিবেচনা করবে না, নারীরা বেপর্দা বেহায়া হবে, মুসলমান দাবি করবে নামাজ ছেড়ে দেবে, অথচ তারাই জালসা করবে, ধর্ম প্রচার করবে, স্টেজ সাজাবে, হাজার হাজার টাকা দিয়ে বক্তা আনবে, এই পাড়া ওই পাড়া মাইকিং হবে, গরু জবাই হবে, আরো কিছু হবে, এটা স্বাভাবিক কথা। এইগুলো একটি কিয়ামতের আলামত। আল্লাহ তাআলা নবী এবং রসুলদেরকে পাঠিয়েছিলেন মানুষকে ঠিক করার জন্য। তো নবী এবং রসুলগণ আগে নিজে আমল করেছেন, তারপর মানুষকে দাওয়াত দিয়ে গেছেন। আমাদের সমাজের এক শ্রেণীর ভণ্ড ধর্ম ব্যবসায়ী মৌলবি, তারা নিজেরাই ঠিক নয়, কিন্তু মানুষকে মেম্বারে উঠে ধর্মের কথা শোনায়। এক শ্রেণীর সমাজের মডল সজ্জাক, নিজের ছেলে মেয়ে পরিবার কেউ ঠিক নেই, কিন্তু তারা অন্যের বিচার করে। এক শ্রেণীর মসজিদের ইমাম ইসলাম কি ঠিকভাবে জানে না, মানে না, অথচ গলার জোর দিয়ে ইসলামের কথা বলে। এই করে করে সমাজে এক শ্রেণীর যুবককে পাওয়া যায়, নামধারী মুসলিমকে পাওয়া যায়, যারা ইসলাম জানে না, মানে না, বুঝে না, কোন দিকে মুখ করে পেশাব পায়খানায় বসতে হয় এই জ্ঞানটুকুও যাদের নেই। এই সব লোকগুলো আবার জালসার কমিটি, মসজিদের কমিটি, মাদ্রাসার কমিটি, ঈদগাহার কমিটি আর কবরস্থানের কমিটি, আরো কত কি। একই রকম ভাবে আমাদের সমাজে কিছু লোক আছে যারা সুদখোর, যারা বেদিন, বেঈমান, বাটপার, ধাপ্পাবাজ, এইসব লোকগুলো আবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদের মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার হয়ে বসে আছে। এক কথায় দুনিয়ার ফিতনা চারিদিক দিয়ে ঘিরে পড়েছে বর্তমান সময়ে।